দুর্গাপুজোয় Amit Shah কে বাংলায় আসার আমন্ত্রণ জানালেন বিরোধী দলনেতা। দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন Suvendu Adhikari. Amit Shah র বাড়িতে ৪৫ মিনিট ধরে হয় এই বৈঠক এবং সেখানেই দুর্গাপুজোয় বাংলায় আসার জন্য Amit Shah কে আমন্ত্রণ জানান বিরোধী দলনেতা। এর পাশাপাশি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে রাজ্যের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনাও হয় এই বৈঠকে। এবার পুজোয় নতুন উদ্যোগ টালা প্রত্যয়ের। আবর্জনা থেকে দূষণ রুখতে নতুন প্লান্ট বসাচ্ছে ক্লাব কর্তৃপক্ষ। বর্জ্য প্রক্রিয়াকরণ করে তা কয়লা বা জ্বালানিতে পরিণত করবে এই প্লান্ট। সফল হলে কলকাতা পুরসভাও আগামী দিনে এই প্রকল্প চালু করবে বলেই জানিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম।
ফেলনা নয় আবর্জনা, ফেলে দেওয়া বর্জ্যকে কাজে লাগিয়েই এবার জ্বালানি তৈরি করা হবে। পুজোয় নতুন উদ্যোগ নিচ্ছে টালা প্রত্যয়। সদা ব্যস্ত কলকাতার রাস্তা, পুজোর সময় যেন আরও ব্যস্ত। প্যান্ডেলে ভিড় উপচে পড়ে। আবর্জনার পরিমাণও এই কটা দিন তুলনামূলকভাবে বাড়ে। সেই বর্জ্য থেকে দূষণ ছড়ানো আটকাতেই প্লান্ট বসাচ্ছে টালা প্রত্যয়। যে কোনো ধরনের আবর্জনা কয়লা বা জ্বালানিতে পরিণত করবে এই প্লান্ট। পাইলট প্রজেক্ট হিসেবে টালা প্রত্যয়ের এই প্লান্ট সফল হলে কলকাতা পুরসভাও এই প্রকল্প চালু করবে বলে জানিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম।
মেশিনটা ইকো ওয়েস্টকে ইউজফুল সলিড ফুয়েল অর্থাৎ চারকোল কনভার্ট করবে। সেটা আমাদের পরবর্তীকালে এনার্জি তৈরি করতে কাজে লাগবে। এই প্ল্যান্টটা পুজোর সময় ওরা চালু করবে, যখন পুজোর ওই যে ওখানে তো লাখ লাখ লোক যায়, ওয়েস্ট সেটাকে নিয়ে ওরা ওখানেই ডিসপোজ করবে। সেটাও আমাদের কাছে একটা বড় পরীক্ষামূলক থাকবে। আমরা নিজেরাও এটা দিয়ে শিক্ষা নেব এবং যদি সত্যি সত্যি এটা ঠিক মতন চলে, we can think for the future.
আপাতত পুজোর শুরু থেকে প্রতিমা বিসর্জন পর্যন্ত টালা প্রত্যয়ে এই প্লান্ট ব্যবহার করা হবে। প্রতিদিন ৫ টন বর্জ্য প্রক্রিয়াকরণ সম্ভব টালা প্রত্যয়ের এই প্লান্টে। পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
ওয়াকফ সংশোধনী আইনের সমস্ত ধারায় স্থগিতাদেশের প্রয়োজন নেই। পুরো আইনটিকে চ্যালেঞ্জ করা হয়েছে, কিন্তু এটি বিরলের মধ্যে বিরলতম নয়, পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। রায়কে স্বাগত জানিয়েছে হিন্দু ও মুসলিম দুই ধর্মের সংগঠনই।
ওয়াকফ সংশোধনী আইনের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে প্রায় ৭২টি মামলা হয়। সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি.আর গাভাই ও বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহার বেঞ্চ জানিয়েছে, ওয়াকফ সংশোধনী আইনের সমস্ত ধারায় স্থগিতাদেশ জারির কোনো প্রয়োজন নেই। পুরো আইনটিকেই চ্যালেঞ্জ করা হয়েছে, কিন্তু এটি বিরলের মধ্যে বিরলতম নয়। তবে কয়েকটি ধারায় সুরক্ষা প্রয়োজন। সংশোধনী আইনে বলা হয়েছিল, ওয়াকফ তৈরি করতে হলে কোনো ব্যক্তিকে অন্তত ৫ বছর মুসলিম ধর্ম পালন করতে হবে। এদিন এই ধারায় অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে সুপ্রিম কোর্ট জানিয়েছে, যতক্ষণ না রাজ্য সরকার ৫ বছর বা তার বেশি সময় ধরে ইসলাম ধর্ম পালন করা হচ্ছে কিনা তা নির্ধারণের জন্য কোনো নির্দিষ্ট ব্যবস্থা তৈরি করছে, ততক্ষণ পর্যন্ত বহাল থাকবে এই অন্তর্বর্তী স্থগিতাদেশ। না হলে ক্ষমতার স্বেচ্ছাচারী প্রয়োগ ঘটবে বলে পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের।
अखिल भारतीय संत समिति इस अंतरिम आर्डर का स्वागत करती है। न्यायालय सर्वोच्च है, मुकदमा उसके यहाँ था। इसमें जो 2-3 महत्वपूर्ण बातें हैं, हम शुरू से यह चाहते थे कि संपत्तियों का रजिस्ट्रेशन, इनका कहना था कागज़ नहीं दिखाएंगे, रजिस्ट्रेशन नहीं कराएंगे, क्योंकि मूल तो विषय है कि रजिस्ट्रेशन में आपको यह तो बताना पड़ेगा कि ये प्रॉपर्टी आपने प्राप्त कहाँ से की है।
আজ মহামান্য সুপ্রিম কোর্টে ওয়াকফ সংশোধনী আইন সংক্রান্ত যে মামলা ছিল, মহামান্য সুপ্রিম কোর্ট কিছু বিষয়ের ওপরে টেম্পোরারি স্টে বা অবজারভেশন দিয়েছে। তার জন্য আমরা অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই টেম্পোরারি অবজারভেশন বা অর্ডারকে আমরা welcome জানাচ্ছি। মহামান্য সুপ্রিম কোর্ট এই বিষয়কে হস্তক্ষেপ করবেন এবং কেন্দ্রীয় সরকার যেভাবে সংখ্যালঘু মুসলিমদেরকে বিপাকে ফেলতে চাইছে তার একটা সঠিক উপযুক্ত একটা রায় প্রদান করবে।
ওয়াকফ সংশোধনী আইনে বলা হয়েছিল, সরকার মনোনীত আধিকারিক যদি সম্পত্তির চরিত্র নিয়ে নিজের রিপোর্ট জমা না দেন, তাহলে তা ওয়াকফ সম্পত্তি হিসেবে গণ্য করা হবে না। আইনে বলা হয়েছিল, যদি সরকার মনোনীত আধিকারিক সম্পত্তিটিকে সরকারি সম্পত্তি হিসেবে নির্ধারণ করেন, তাহলে তিনি রাজস্ব রেকর্ডে প্রয়োজনীয় সংশোধন করবেন এবং রাজ্য সরকারের কাছে এই বিষয়ে একটি রিপোর্ট জমা দেবেন। আইনে বলা হয়েছিল, রাজ্য সরকার তার মনোনীত প্রতিনিধির রিপোর্টের ভিত্তিতে ওয়াকফ বোর্ডকে রেকর্ড সংশোধনের নির্দেশ দেবে। সুপ্রিম কোর্ট এর ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে জানিয়েছে, বিতর্কিত জমির চরিত্র নিয়ে জেলাশাসকরা সিদ্ধান্ত নেবেন না, নাগরিকদের অধিকার নির্ধারণের জন্য সরকারি আধিকারিকদের অনুমতি দেওয়া যাবে না। ট্রাইব্যুনাল এই সিদ্ধান্ত নেবে। ট্রাইব্যুনাল এবং হাইকোর্টে চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনো ওয়াকফ সম্পত্তির চরিত্র বদল বা মালিকানা হস্তান্তর হবে না। ABP Ananda.
Suri ২ নম্বর ব্লকের দায়িত্ব কে পাবেন সূত্রের দাবি, তা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সির সামনেই বাদানুবাদে জড়ালেন অনুব্রত মণ্ডল ও কাজল শেখ। সূত্রের দাবি, এরপরই তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্বের তরফে স্পষ্ট বার্তায় বলা হয়, ওই এলাকা সম্পর্কে দলের কাছে খবর আছে, দল যথাসময়ে সিদ্ধান্ত জানিয়ে দেবে।
পাশাপাশি দাঁড়িয়ে গ্রুপ ফটো তুললেও সূত্রের দাবি, সোমবার ক্যামাক স্ট্রিটের বৈঠকে অনুব্রত মণ্ডল ও কাজল শেখের দ্বন্দ্ব উঠে এসেছে। সিউড়ি ২ নম্বর ব্লকের দায়িত্ব কে পাবেন তা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সির সামনেই বাদানুবাদে জড়ান লালমাটির জেলার তৃণমূলের দুই হেভিওয়েট নেতা। সূত্রের দাবি, এরপরে কোর কমিটির সদস্য, সাংসদ এবং সব শাখা সংগঠনের নেতৃত্বের সামনে তৃণমূলের শীর্ষ নেতৃত্বের তরফে অনুব্রত মণ্ডল ও কাজল শেখকে স্পষ্ট বার্তায় বলা হয়, ওই এলাকা সম্পর্কে দলের কাছে খবর আছে, দল যথাসময় সিদ্ধান্ত জানিয়ে দেবে। তৃণমূল সূত্রে দাবি, বেশ কয়েকটি ব্লকের দায়িত্ব কারা পাবেন তা নিয়ে একাধিক নাম জমা পড়েছে। সেই নাম চূড়ান্ত করার আগে একাধিক বিষয় খতিয়ে দেখা হবে। সূত্রের দাবি, বীরভূম জেলার নেতাদের সঙ্গে বৈঠকে তৃণমূলের শীর্ষ নেতৃত্বের তরফে বলা হয়, এই যে এখানে সবাই একসাথে বসে আছেন, এই ছবিটাই দেখতে ভালো লাগছে। ঠিক এই রকম ভাবেই বীরভূমের মানুষও আপনাদের দেখতে চাইছে। এটা করতে পারলে একটা আসনেও হারবো না, 11টার 11টাই আমরা পাবো।
আমাদের মধ্যে কোনো মতদ্বন্দ্ব, কোনো মতপার্থক্য নেই। তৃণমূল কংগ্রেস একটা বড় পরিবার, একটা বড় পরিবারে বাবার সঙ্গে ছেলের, মায়ের সঙ্গে ছেলের, বোনের সঙ্গে ভাইয়ের দ্বন্দ্ব হতেই পারে। আমরা একসঙ্গে চলবো, 26-এ নির্বাচনে লড়বো।
বীরভূমে এখন বর্তমানে আমরা বিগত দিনে প্রমাণ করেছি, আগামী দিনে প্রমাণ করব। বীরভূমে আমাদের যে কোর কমিটি উইথ কনভেনার, আমরা যেভাবে সংগঠনটা করছি, বীরভূমে 11টা সিট 11টা বিপুল ভোটে জয়যুক্ত হবে।
সোমবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের পরেই সরিয়ে দেওয়া হয় সিউড়ি ২ নম্বর ব্লকের সভাপতি কাজল শেখ ঘনিষ্ঠ নুরুল ইসলামকে। তার জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে ৩ জনের কমিটিকে।
যতই গ্রুপ ফটো তুলুক, যতই গলাগলি করে থাকুক, হাত ধরাধরি করে থাকুক, আস্তে আস্তে করে আড়াআড়িভাবে এই তৃণমূলের দলটা আস্তে আস্তে ভাঙতে শুরু করেছে, সবাই বুঝতে পারছে। এইসব লোক দেখানো কেউ বিশ্বাস করে না। এবং আমরা দেখেছি যে বীরভূমে কত লবিবাজি, অনুব্রত মণ্ডল, কাজল শেখ, তাদেরকে নিয়ে কত লবিবাজি হয়েছে।
সরানো হয়েছে তৃণমূলের রামপুরহাট শহরের সভাপতি সৈয়দ সিরাজ জিম্মিকেও। এদিনই পুরুলিয়া জেলা নেতৃত্বের সঙ্গেও বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ও সুব্রত বক্সী। সূত্রের দাবি, বৈঠকে বার্তা দেওয়া হয়েছে, অতীতের ফলাফল থেকে ভুলগুলো বের করে 2026-এর বিধানসভা নির্বাচনে যেতে হবে, জয় নিশ্চিত করতে একসঙ্গে কাজ করতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তাঁরই নিউ লুকের ছবি তুলে দেন বাঘমুন্ডির তৃণমূল বিধায়ক। ছবিতে দেখা যাচ্ছে পেশিবহুল হাত, ঘামে ভেজা শরীর, পরনে সাদা স্লিভলেস স্পোর্টস টি শার্ট, দুহাতে জিম গ্লাভস পরে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অনির্বাণ বিশ্বাস, ভাস্কর মুখোপাধ্যায় ও দীপক ঘোষের রিপোর্ট, ABP Ananda.